আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। এখন ঘড়িতে প্রায় কয়টা বাজে? 8টা বাজে। আমি ঘুম থেকে উঠেছি সেই ফজরের সময়, নামাজ পড়ে আর শুইনি। তারপরে জাগনাইছিলাম, সাবাকে স্কুলে দিয়ে এসে তারপরে ঘরগুলো গুছালাম। প্রত্যেকটা ঘর সুন্দরভাবে গুছিয়ে তারপরে ঝাড়ু দিয়ে তারপরে যে 8টা বাজে রান্নাঘরে এসেছে, প্রত্যেকটা ঘর গুছিয়ে রান্নাঘরে চলে আসলাম। এখন পানি ভাত আছে, গতকালকে অনেক ভাত রয়ে যায়, সেই পানি ভাত খাবো। সাথে থাকবে daler bora আর উস্তা ভাজি, আর মাকে ডিম পুষ আর রুটি দিব, এই সকালের নাস্তা। তারপরে এই যে আগে উস্তাটা কেটে নিলাম, ভাজিটাও বসিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনো মরিচ ছেড়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচ সহ উস্তা ভাজিটা বসিয়ে দিলাম। লবণ দিয়ে আস্তে আস্তে জালে ভাজিটা করি। তারপরে এই যে ডালের বড়ার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ লবণ দিয়েছে। এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিব। ভাজিটা হলে তারপরে পেঁয়াজগুলো ভেজে নেব। তারপর তো উস্তা ভাজিটা হয়ে গেছে, বাটিতে বেড়ে ফেলাম। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। উস্তা ভাজিটা বেড়ে ওই কড়াইটা ভালোভাবে ধুয়ে ওখানে তেল দিয়ে এখন বড়াগুলো ভেজে নিই। daler bora, খেসারি daler bora, এটা পান্তা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপরে daler bora আর উস্তা ভাজি হয়ে গেল। সাইদুল বাবা উঠে পড়েছে, সে গোসল করতে চলে গেছে, খাবারটা টেবিলে নিয়ে যায়। আর এদিকে আমি ডিম পুষ আর রুটিটা ভেজে নিই মার জন্য। তারপরে ডিম পুষ হয়েছে, এখন রুটিটা ভেজে নিতেছি। নাস্তাটা নিয়ে টেবিলে চলে আসলাম। সাইদুল বাবা, আমি, মা খেয়ে নিতেছি। সারামণি শুয়ে আছে, সাবা গেছে স্কুলে। তারপরে আমরা এই নাস্তা করে নিলাম। সাইদুল বাবাও আসতেছে। আমি আবার গাছের মরিচ ছিঁড়ে এনে ডলে নিয়েছি লবণ দিয়ে পান্তা ভাতের সাথে। আলাদা একটা ঘ্রাণ আর একটু ঝাল ঝাল, খেতে খুবই ভালো লাগবে। তারপরে প্রথমে উস্তা ভাজি আর daler bora নিলাম। আজকে আর ডিম ভাজলাম না।
তারপরে এই যে খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। সাইদুল বাবুও খেয়ে নিল। তারপর তো কচু কাটা হলো। কচুটা কাটা হয়ে যাওয়ার পর ঝরা দিয়েছি, প্রেশার কুকারে সিদ্ধ দিব। আর এদিকে ইলিশ মাছ বের করে রেখেছিলাম, সকাল উঠে কেটে নিলাম, হালকা লবণ দিয়ে রাখলাম ইলিশ মাছ, আর ভাতের চালটা ভিজিয়ে রাখলাম। ঘন্টা দুয়েক পর রান্নাঘরে চলে আসবো। কচুটাকে সিদ্ধ করে নিই। কচুটা সিদ্ধ করেছি, এখন ঝরা দিয়েছি। পানি একটু লবণ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর তাড়াতাড়িও নরমও হয়। এখন ঝরা দিলাম, অনেকটাই পানি পড়ে যাবে। তারপরে তো কাঁচকলা ভাপে দিলাম। প্রায় 2 ঘন্টা পর রান্নাঘরে আসলাম, প্রায় 1টার দিকে। কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। তারপরে এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে এই যে গতকালকের গোস্ত আছে, একটু গরম করে রাখলাম পাতাকপি দিয়ে গোস্তটা। এখন একটু ভাজা ভাজা হয়েছে তো পাতাকপিটা খেতে ভালোই লাগলো, আমি একটু খেয়ে নিলাম, এখন রেখে দিই। আর এদিকে যে ইলিশ মাছটা এখন ভালোভাবে ধুয়ে নিই কচু দিয়ে। তারপরে এই যে ইলিশ মাছটা রান্না করব, পেঁয়াজটা ভেজে নিলাম। কাঁচকলাটা ভাপ দেওয়ার পরে তেলের মধ্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মশলাটাকে একটু কষিয়ে নেব। আদা রসুন দেবো না, ইলিশ মাছে তো আদা রসুন দিতে হয় না। তারপরে এই যে মশলাটা ভালোভাবে কষানো হলো, এখন কাঁচকলা আর আলুটা দিয়ে দিব। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটু কষিয়ে নিই। অনেকটাই তো কাঁচকলা ভাপ দেওয়ার সময় সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু কষিয়ে নিলে ভালোই হবে। হালকা একটু কষিয়ে নিই, তারপরে পরে পানি দিব। কাঁচকলাটা কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে দিয়েছিলাম। এখন বলক আসলো, ইলিশ মাছ ছেড়ে দিলাম, ছোটো ছোটো ইলিশ মাছ। এখন তো একটু ইলিশ মাছটা খাওয়া যাচ্ছে, এর আগে তো ইলিশ মাছ ধরাই জানে অনেক দাম, আর বড় ইলিশ ধরাই জানে অনেক দাম। তারপর ছোটো ইলিশ একটু দাম কম দেখে সাইদুল বাবা এনেছে। আমার বড় মেয়েটা ইলিশ মাছটা অনেক পছন্দ করে কাঁচকলা দিয়ে।
ভাতটা তো ঠিকে দিয়েছি, পেঁয়াজটাও ভেজে নিয়েছি। তারপরে ময় মশলা দিয়ে দিলাম। এটা কাজ মানে কচু রান্না করব। ইলিশ মাছের, এই ছোটো ইলিশ মাছের একটা মাথা রেখে দিয়েছিলাম, এই কচুর মধ্যে দিব। কচু ভাজিতে ইলিশ মাছের মাথা দিলে ভালোই লাগে খেতে। তারপরে এই যে পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। তারপরে এই যে কচুটা তো আমি মানে ঝরা দিয়ে রেখেছি, আর এই যে ইলিশ মাছের মাথাটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এর মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিই, মশলার সাথে ইলিশ মাছের মাথাটাও কষানো হয়ে যাবে। তারপর তো কষানো হয়ে গেল। এখন কচুর সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আমি তো আর পানি দিব না, আস্তে আস্তে জালে কচুতে যতটুকু পানি আছে এই জালে শুকানো হয়ে যাবে। কচুটা একদম আঠালো হবে আর তেল ভেসে সাইড দিয়ে হালকা হালকা তেল ভাসবে, তখনই মনে করুন কচুটা হয়ে গেছে। কিন্তু এই কচু ভাজিটা করতে অনেকটাই সময় লাগে, অল্প আছে আস্তে আস্তে করতে হয়। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমি কচু ভাজিটা বসিয়েছিলাম। দেখো যখন বসিয়েছিলাম তখন কত কুলু কচু দেখা গেছে, এখন পানি শুকিয়ে একটুখানি হয়ে গেছে, আঠালো হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে ইলিশ মাছেরও ঝোল হয়ে গেছে কাঁচকলা দিয়ে। এখন দোনো তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে বাটিতে বেড়ে ফেললাম। আর ভাতও তো হয়ে গেছে, খাবারটা টেবিলে নিয়ে যায়। সাইদুল বাবা নামাজ পড়ে আসলে আমরা সবাই খেয়ে নিব। তারপর তো এই যে খেতেও বসে পড়লাম, ইলিশ মাছ দিয়ে কচুর ভাজি, মানে ইলিশ মাছের মাথা দিয়ে কচু ভাজি আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছের তরকারি। আলহামদুলিল্লাহ তরকারি দুটোটাই অনেক মজা হয়েছিল। কিন্তু আমি আজকে কচু দিয়েই ভাত খেলাম। আর গাছের থেকে কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আসলাম, কৃষ্ণমরিচ। কচুটা অনেক মজা হয়েছিল। আমি আর আজকে কাঁচকলা ইলিশ মাছ খাইনি, আমার কাছে কচুটাই অনেক ভালো লেগেছিল আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে তো বিকেল হয়ে গেল। বিকেল দিক দিয়ে বাহিরে পিচ্চিদের আওয়াজ, এই দুই পোলাপানের আওয়াজ শুনে আমি বাহিরে আসলাম। ওরা বলতেছে এই পানির মধ্যে ছোট ছোট মাছ আছে। আমি তো মাছ দেখি না, ওরাই দেখতেছে। ওরা মাছ ধরতে এসেছে আমাদের বাড়িতে, বলতেছে এখানে মাছ আছে। আমি তো দেখলামই না। তারপরে এই পানির মধ্যে ওরা হাত দিয়ে নাড়তেছে, মাছ খুঁজতেছে, ওরা বলে দেখছে। তারপরে ওদের সাথে একটু এখানে দাঁড়িয়ে দেখলাম। তারপরে বাহিরে বাইরে কিছুক্ষণ হেঁটে ঘরে চলে গেলাম। আর বাহিরে তো কতটা পানি জমেছে দেখো, কতদিন তো যাবৎ বৃষ্টি হচ্ছে।
তারপরে মাগরিবের নামাজ পড়ে রান্নাঘরে আসলাম। আজকে কিছুই বানাবো না, সাইদুর বাবা পেয়ারা এনেছিল, সেই পেয়ারাই কেটে নিলাম। আর সারামণি বলতেছে একটু ডিম পোস্ট খাবে, আর ও প্রাইভেট পড়ে এসে এখন তুই ও ড্রেসটা চেঞ্জ করলো না। বললাম কি ড্রেসটা চেঞ্জ করো না। তারপরে ও একা একাই ডিম পোস্ট করতে গেছে, দেখো ভেঙে চুরে নিয়েছে। আমি কি করো, করতে করতেই শিখবা। তারপরে এই যে পেয়ারা নিয়ে বসে পেয়ারা খেলাম, আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।